নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমাদের পাড়ারই গল্প। বলতে গেলে বন্ধুরা, অনেক দিন ধরে ভাবছিলাম যে এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় যে এইটা সব পাড়ায় না, সব বাড়িতে এরকম মহিলা আছে। আসলে যার গল্প শোনাচ্ছি সেই মহিলা হলো, আমি ওনাকে জেঠিমা বলি, পাড়ায় অনেককে ওনাকে কাকিমাও বলে। আসলে ব্যাপারটা এটা যে উনি এমন একটা মানুষ যে বলার মতন নেই একদম। তার রিজনটা বন্ধুরা, উনি না সারাদিন ওনার কোনো কাজকর্ম নেই। ওনার বাড়িতে ওনার দুই বৌমা মানে আলাদা, ওরাই ওনাকে খাওয়া দাওয়া দেয়, উনি ওইটাই খায় বলতে গেলে। আর ওনার হাজব্যান্ড নেই। ওনার সারাদিন একটাই কাজ, সেটা হলো শুধু এর বাড়ি ওর বাড়ি শুধু চর্চা করবেন। কার বাড়িতে কী রান্না হয়েছে, কার বাড়িতে কিসে নিয়ে অশান্তি হচ্ছে, কার বাড়িতে কিসে নিয়ে ঝগড়া হয়েছে, কার মেয়ে ছেলে কোথায় গেছে, কি করতে গেছে, কোন কাজে গেছে, কে কোন কাজ ছেড়েছে, কে কোন কাজ নতুন করে জয়েন করেছে, কার বিয়ে কার সাথে হচ্ছে, কার বিয়েতে কত টাকা দেওয়া হচ্ছে, মানে এইসব শুদ্ধ ওনার কাজ এইটাই। এবার দুই বউ দুজনেই আলাদা। ওনার এই সব মানে কথাবার্তা বলো বা উনি বাড়িতেও এরকম করে, ওনার বউ কোথায় গেলে বলে যায় না ওনাকে। আসলে দুজনেই দুই ছেলেই আলাদা। মার এইরকম মানে দেখে ওরা মাকে খাওয়া দেয় দুজনেই, মানে একটা ওদের টাইম বাঁধা আছে, মানে সকালবেলার দিকে বড় বৌমা দেবে, ছোট বৌমাটা বিকালবেলার দিকে দেয়, রাত্রিবেলার খাওয়াটা আর কি। তো এইরকম করে দুজনে খাওয়াটা দেয়। আর ওনার তো সারাদিনে কোনো কাজ নেই, শুধু একটাই কাজ হলো ওনার, সকালবেলা উঠে চান টান করে পুজো টুজো দিয়ে দেয়, তারপর সারাদিন উনি শুধু খাবার অপেক্ষায় বসে থাকে যে কে খাবার দেবে সে খাবে শুধু, ব্যাস। ওই থালা বাসনও ধুতে হয় না কেন, ওই বাসনগুলো বৌমারা মানে এঁঠোই নিয়ে যায়, ধুয়ে দেয়, ওনাকে ধোয়ার প্রয়োজন পড়ে না। তো ওনার বলতে গেলে বন্ধুরা সারাদিন কোনো কাজ নেই, কোনো কাজ নেই। এবার উনি কী করবে সারাদিন? উনি টিভি দেখে, টিভি দেখলে ভালো লাগে না, তখন ওর বাড়িতে গিয়ে বসবে, ওর বাড়িতে গিয়ে বসবে, মানে সারাদিন এটাই করতে থাকে। এবার সারাদিন মানে পুরো পাড়ার খবর ওনার কাছে থাকে, পুরো পাড়া। আচ্ছা, শুধু আমাদেরই পাড়ার খবর ওনার কাছে থাকে না, তার পাশে আরও দুটো পাড়া আছে, তার ওই পাড়ারও পাশের পাশের যে দু পাড়া, সে পাড়ারও খবর ওনার কাছে থাকে, যে কার বাড়িতে কী হচ্ছে না হচ্ছে সব কিছু। এবার না ওনার পাশ দিয়ে যদি কেউ বেরোচ্ছে, ওনার পুরো ঘটনাগুলো, মানে ওনার বাড়িতে কে আছে না আছে, কী হয়েছে না হয়েছে, পুরো মানে ওর বাড়ি নিয়ে গল্প এবার স্টার্ট করবে।
এবার উনি একটাই মহিলা এরকম পাড়াতে বলতে গেলে এরকম আছে, কিন্তু ওনার সাথে থেকে থেকে আরও দুটো কাকিমা সেম ওই রকমই হয়ে গেছে। মানে এরা তিনজন একসাথে বসে বাইরে বসবে, বাইরে আমাদের একটা মানে একটা বাড়ি আছে, তারা বাড়িগুলো বিক্রি করবে, তাদের মানে সামনে সিঁড়ি দেওয়া, সিঁড়িটা মানে ওদের ওনার মানে একদম রাস্তায় সিঁড়ি, সেই সিঁড়িতে ওরা তিনজন বসবে। আর বিকালবেলার দিকে বসে, এখন তো রোদ দেয়, এখন সকাল দিকেই বসে, বসে কে যাচ্ছে আসছে, কে কী করছে না করছে, শুধু এই সব গল্প চলে ওনাদের, আর কোনো কাজ নেই। এইটাই নিয়ে মানে আসলে এইগুলো আমরা পাড়াতে সবাই জানি যে ওই কাকিমা এরকমই, মানে সবার নিয়ে গল্প করে। এইটা না যে শুধু ওর নিয়ে ওর নিয়ে না, ও আমাদেরও নিয়ে গল্প করে, আমার নিয়েও গল্প করে, মানে আমি কেমন আছি না আছি, বাচ্চাদের কেমন করে রাখছি, বাড়ির আমার মানে শ্বশুরবাড়ির ফ্যামিলি আমার কেমন আছে না আছে, সব সব কিছু, মানে কোনো পাড়া বাদ দেয়নি উনি। মানে বলছি না, এক্সট্রা দুটো পাড়া আরও পাশে পাশে আছে, সেই পাড়ারও গল্প ওনার কাছে থাকে, মানে কার বাড়িতে কী হচ্ছে না হচ্ছে, কী রান্না হয়েছে কী হয়েছে। মানে এইসব মানুষরা বলতে গেলে বন্ধুরা আমার একদম পছন্দ নেই, একদম নেই। কিন্তু আর কি করা যাবে, ওনার নিজের দুই বৌমাই ওনাকে পছন্দ করে না, তাহলে আমরা তো বাইরের লোক। যাই হোক, কথা বলি, খুব কম বলি কথা, আমার ভাল লাগে না। আর যখনই দেখি, যখন মানে ওরা তিনজন বসে যখন গল্প টল্প করে এক এক সময়, তো এখন সকালবেলার দিকে যখন রোদটা থাকে ওনারা সিঁড়িতে বসে থাকে, এক এক সময় কেউ যদি আমি হোক বা অন্য কেউ যদি যায়, তখন ওদের গল্পই চলে। এবার না তুমি যদি জিজ্ঞেস করো কার গল্প চলছে, এটা না উনি বলবে কার গল্প চলছে। তারপর উনি এটাও বলে যে ওদের বাড়িতে এইরকম শুনেছি হচ্ছে এইটা ওইটা। এবার যদি তুমি জানো তাহলে তুমি হ্যাঁ না এইটা উত্তরটা দেবে, যদি না জানলে না জানি না। সেরকম এক এক সময় আমিও যখন যাই দেখি ওদের গল্প চলছে, তাই জিজ্ঞেস করি কার গল্প এটা, তখন বলে যে এর নিয়ে কথা চলছে, তুই জানিস এই ব্যাপারে? আমি যখন জানি তখন বলি হ্যাঁ জানি, যখন জানি না তখন বলছি না জানি না। তখন বুঝতে পারি যে এদের শুধু এইটাই কাজ, কার বাড়িতে কী রান্না হয়েছে কী হচ্ছে না হচ্ছে, ব্যাস এটাই গল্প। মানে কার ছেলের কার সাথে অ্যাফেয়ার চলছে, কার মেয়ের কার সাথে চলছে, এই সব পুরোটাই। মানে কলেজে ওই মেয়ে গিয়ে কী করছে, বাড়িতে কার বাড়িতে মেয়ে ছেলেরা বাবা মাকে ভালো বোঝে না, তার সাথে মানে ঝগড়া করে, অশান্তি করে, মুখে মুখে কথা বলে, চোখ দেখায়, সব কিছু ওনার পুরো খবর এইগুলো রাখে। মানে এইরকম মানুষ আছে যে এত সময় আছে তার কাছে যে এইগুলো খবর রাখে আর এইসবই সারাদিন করছে। সবাই বলে যে কাকিমা এইসব না করে, জেঠিমা এরকম করে সবাই বলে এইসব না করে তুমি একটু ঠাকুরের নাম জাপ করো, একটু কিছু করো, পুজো পাঠ করো, সকালবেলা শুধু একটা পুজো করো, বিকালবেলা একটু শুধু সন্ধ্যাটা দাও, ব্যাস হয়ে গেছে, আর তো তোমার কোনো কাজ নেই, সারাদিন এইসবই করো, একটু ভালো কিছু করো। বলছে হ্যাঁ হ্যাঁ করছি, যা করার যা আমি করছি সেটাই অনেক, আর আমার বেশি করার প্রয়োজন নেই, এইটাই অনেক আমার, এটাই বলে আর সারাদিন এইটাই করে। বেশ ভালো লাগে না বলতে গেলে বন্ধুরা। মানে ওনার কাছে তুমি যদি যাও, মানে পাড়ার কারো যদি খবর নিতে হলে যে কার বাড়িতে কী চলছে না চলছে, ওনার কাছে পুরো খবর থাকে। জানি না কোথায় থেকে উনি খবরটা পায়। আসলে পাওয়ার রিজনটা আমার মনে হয় এটাই যে উনি সব পাড়ায় ঘুরে বেরোয়। এবার রাস্তায় কারোর সাথে দেখা হলো, তার সাথে কথা বলল। এবার রাস্তায় কেউ যে যাচ্ছে মানে পাড়ার লোকই, তার সাথে একটা দুটো কথা বলল, আর ওর গল্পটা অন্যর কাছে করল যে ও নাকি কাজে বেরোচ্ছিলে এইসব ওইসব এই ওই। তারপরে এই নিয়ে কথা বলতে বলতে মানুষ কিছু না কিছু তো বলবে তার নিয়ে যে হ্যাঁ ও কোথায় কাজ করছে না করছে, এইসব নিয়ে উনি সব জানতে পারে। আমার একদম ভালো লাগে না, আমি খুব একটা কথা বলি না ওনার সাথে, কেন আমার ভালো লাগে না। আর বৌদিরাও বলে, মানে ওনার বৌমারাও বলে যে আমার শাশুড়ি এইসব আমার একদম পছন্দ নেই। কিন্তু আমি কি ওনার নিজের ছেলেই ওনাকে পছন্দ করে না, বলে মা তোমার কোনো কাজ নেই, সারাদিন তুমি এইটাই করো, সবার বাড়ি বাড়ি ঘুরে বেড়াও, এর ঘরে ওর ঘরে শুধু এইটাই করো, শুধু খাবারটা খেয়ে ব্যাস, এক বাড়িতে এক সেকেন্ডও থাকো না, টিভি দেখো দেখো ইচ্ছা করে না দেখলে বন্ধ করে ব্যাস বেরিয়ে পড়ো। বল ওর মার মানে কোনো কথা কারো কথাই শুনবে না, যে যেই বলুক, মানে ওনার ছেলে হোক বা ওনার মানে বলতে গেলে কাকিমার মানে হাজব্যান্ড মানে জেঠু, সেও কিন্তু সবসময় বোঝাতো যে তুমি এইসব কেন করো, এইসব বাড়িতে বসো চুপ করে টিভি দেখো এই করো, এর বাড়ির খবর ওই বাড়ির খবর, মানে জেঠুকে বাড়ি ফেলে মানে চলে যেত ওর খবর এই খবর জানার জন্য। মানে বাড়ি ওনার এক সেকেন্ডও বাড়িতে থাকার ইচ্ছা নেই, শুধু যতক্ষণ টিভি দেখবে, যদি কারেন্ট চলে যায় তুমি ওকে বাড়িতে খুঁজেই পাবে না ওনার বাড়িতে, মানে উনি অন্যদের বাড়িতেই আছে, কী হচ্ছে না হচ্ছে। যাই হোক, এই নিয়েই গল্পটা শেয়ার করলাম। তার রিজনটা এরকম পাড়ায় বা সবার বাড়িতে একজন না একজন থাকে যে সব খবর রাখে, কে কী করছে না করছে। এরকম মানুষ সত্যিকারে বলতে গেলে আমার একদম পছন্দ নেই, আমি ওকে এক চোখেও দেখতে পারি না। কিন্তু আর কি করব, পাড়ায় দেখি মানে কম করে 95% মানুষ এমন আছে যে এইসব মানুষকে দেখতে চায় না, কিন্তু কিছু করা যাবে না, এইসব মানুষ এইরকমই সারা জীবন ছিল আর সারা জীবন এইরকমই থাকবে। এরা কোনো দিন যতই কেউ বোঝাক যে উনি মানে এইসব রাস্তা ছেড়ে মানে বলতে গেলে টিভি দেখুক বা ঠাকুরের নাম করুক, কিন্তু করবে না, এইসব মানুষ ওই রকম নেই, যতই বলো করবেই না। যাই হোক, এর জন্যে শেয়ার করলাম। তোমাদের পাড়ায় বা তোমাদের বাড়িতে যদি এরকম মানুষ থাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.